নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী চলে আসলাম আজকে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে তোমাদের মধ্যে। আমার ব্লগ ভিডিও মানেই তো সেই রান্না বান্না, আর বেশিরভাগ সময় আমার ব্লগ তো সেই রান্নাঘর দিয়েই শুরু হয়। তো সেরকম আজও রান্নাঘর দিয়েই ব্লগটা স্টার্ট করলাম তোমাদেরকে সাথে নিয়ে। তো ওপাশের গ্যাসে দেখলে বসিয়ে দিয়েছি ভাত, আর একপাশে বানিয়ে নিলাম চা। চা ছেঁকে নিয়েছি কাপে, সঙ্গে নিয়ে নেবো বিস্কুট। তারপর বরমশাই আর আমি মিলে চাটা খেয়ে আবার চলে আসবো রান্নাঘরে। চলে আসলাম আবারও রান্নাঘরে। এসে এই যে দেখো উচ্ছে আর আলুগুলোকে কেটে ভালো করে ধুয়ে রেখেছি। আর এদিকে বসিয়ে দিয়েছি প্রেশার কুকার। প্রেশার কুকারের মধ্যে একটু জল রয়েছে, তো জলটাকে শুকিয়ে নেওয়ার পর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়নে ব্যবহার করলাম। মশলাগুলোকে একটু লাল করে নিয়ে দিয়ে দিলাম এই যে জল থেকে ভালো করে চিপে নিয়ে উচ্ছে আর আলুগুলোকে। আর দিয়ে দিয়েছি দেখো মশলা, গুঁড়ো মশলা, একটু জিরের গুঁড়ো, আর দিয়ে দিয়েছি একটু ধনের গুঁড়ো, হলুদ, লবণ। আর যেহেতু উচ্ছে এর মধ্যে কোনো রকম লঙ্কা তো চলবে না, তিতো যেহেতু, সেই জন্য আর কিছু দেবো না। এবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দেখো জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এরপরে এই যে প্রেশার কুকারে ঢাকনাটা আটকে দিলাম। এখন মোটামুটি একটা কি দুটো সিটি দিয়ে নেব, তাহলেই উচ্ছের তরকারি একদম তৈরি।
রান্না বান্না সব কিছু মোটামুটি কমপ্লিট। তো চলো কি কি রান্না করেছি তোমাদের একবার দেখিয়ে দিই।
প্রথমেই যে তরকারিটা দেখছো এটা হলো কাঁচা কলা আলুর একটা তরকারি, একদম পাতলা করে ঝোল বানিয়ে নিয়েছি, শুধু জিরের গুঁড়ো, হলুদ, লবণ আর একটু ধনের গুঁড়ো দিয়ে, আর কোনো মশলা দিইনি। আর এরপর দেখো এই যে প্রেশার কুকারে বানিয়ে নিয়েছি উচ্ছে আলুর তরকারি, কি সুন্দর লোভনীয় দেখতে হয়েছে না, খেতে দারুণ হয়। আর এই দেখো এখানে একটা বেগুন আলুর তরকারি বানিয়ে নিয়েছি। বেগুনগুলোর অবস্থা খুব খারাপ ছিল, রাখা যেত না বুঝলে তো, ওই জন্য রান্নাটা করে নিলাম। মানে আজকে অনেক পদ হয়ে গেল আর কি। আর এখানে দেখো বানিয়ে নিয়েছি বিনস, গাজর, টমেটো, তারপরে মটরশুঁটি সব কিছু দিয়ে একটা মুগ ডাল আর কি। বেশ সুন্দর করে দেখো বানিয়ে নিয়েছি, শুধু ফুলকপিটাই পড়েনি, ফুলকপি দিলে আরও বেশ জমে যেত, খেতে দারুণ হয় সমস্ত সবজি দিয়ে ডাল। আমার তো বেশ লাগে, শীতকাল মানেই হচ্ছে যে কোনো সবজি ফেলে দাও দিয়ে ডাল করো করো। আর সবজি ডাল খেলে না অম্বলও হয় না, দেখবে যাদের ডালে অম্বল হয় সবজি দিয়ে খাবে, দেখবে অম্বল হয় না।
চলে আসলাম এখন ঘরে। ঘরে প্রচুর কাজ ছড়িয়ে ছিটিয়ে আছে, এগুলোকে গোছাবো। তো চলো কি কি কাজ ছড়িয়ে আছে তোমাদের একবার দেখিয়ে দিই।
এই যে আমগো বিছনার অবস্থা, এগুলোকে গোছাতে হবে, এক একটা জিনিস এক এক দিকে পড়ে আছে। এই যে সকালে চা খেয়েছি, চা কাপ প্লেট সব রয়েছে। আর এই যে লেপ কম্বল এগুলোকে সব গুছিয়ে নিই, চলো তারপর আবার ফিরছি। তো দেখো গুছিয়ে নিয়ে একদম চলে এসেছি, বিছানার চাদরটা বদলে দিয়েছি। আর এই দেখো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমার বরমশাই পাবজি খেলবে বলে গেমটাকে জাস্ট অন করেছে।
কি আর বলবো, আমার সতী নিয়ে ঘর করি আমি, যাই হোক। আর এই দেখো বাবা মার বিছানাটাও মানে একদম পরিপাটি করে গুছিয়ে দিয়েছি, মানে বিছানা চাদরটা বাবা মারটাও বদলে দিয়েছি। তো বাবা মার ঘরের বিছানা চাদরটাও বদলে নিয়েছি, আমাদেরটাও বদলে নিয়েছি। চলো এবার জলখাবার খেয়ে বেরোবো। চলে আসলাম এখন আবারও দিদির কাছে, মানে আশিসদার বাড়িতে। তো প্রত্যেক সপ্তাহে থাকেই জানো, আর এই সপ্তাহে দিদি দুই দিন আসলো, শনি আর রবি। তো আজ হলো রবিবার, তো আজকেও চলে আসলাম। আর আজকে দিদি কি বানানো শেখালো সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। এরপর চলে আসলাম আমি আমার বাপের বাড়িতে, পাশেই বাপের বাড়ি। তো বাড়িতে আসলেই এই যে নদীর পাড়টা একটু না আসলে মনটা যেন ভরেই না, মানে কি যেন একটা রেখে এলাম রেখে এলাম মনে হয়। তো এই যে আমি নামছি জলের কাছে, জল একদম নেমে গেছে। তো ভাবলাম যে একটু হাতটা মানে জলে একটু ঠেকিয়ে আসি আর কি। তো যাই হোক, তারপর উঠে চলে আসলাম। খুব ভয় লাগে আমার নদীর পাড়ে যেতে, কারণ আমি সাঁতার পারি না যেহেতু। তবে আগে কিন্তু আমি নদীতে স্নান করতাম। তো যাই হোক, এবার যাব হচ্ছে বাড়ি। চলে আসলাম বাড়িতে। আর এই দেখো পাখিটাকে দেখতে পাচ্ছ? জুম করে দেখাচ্ছি, তাও কি দেখা যাচ্ছে? পাখিটা খাচ্ছে খুঁটে খুঁটে বিস্কুটের গুঁড়ো।
ও বিস্কুট মনে হয় ফুরিয়ে গেছে বাবা, ও গুঁড়ো বিস্কুট খাচ্ছে।
এখানে আমি একটা সাবানের কেস রেখেছি জানো তো, তার মধ্যে আমি ভেঙে ভেঙে বিস্কুটের টুকরোগুলোকে রাখি।
অন্যদিন তো বিস্কুটের টুকরো নিয়ে পালায়, আজকে খুঁটে খুঁটে খাচ্ছে, তার মানে বিস্কুট ফুরিয়ে গেছে, ভেঙে দিতে হবে এবার।
আর এই পাখিগুলো এসে কি সুন্দর খুঁটে খুঁটে খায়। তো বিস্কুট মনে হয় ফুরিয়ে গেছে, তো গুঁড়ো যেগুলো পড়ে আছে সেগুলোকে খুঁটে খুঁটে খাচ্ছে।
যা গুঁড়ো গাড়া পড়ে আছে সেগুলোকেই খুঁটে খুঁটে খাচ্ছে।
আর বিস্কুটের টুকরো থাকলে কি করে জানো তো, মুখে করে নিয়ে ঝেড়ে দৌড় মারে, ওদেরকে আর পাওয়া যায় না। কোনোদিনই আমি কিন্তু ওদেরকে ক্যামেরাবন্দি করতে পারিনি, ওরা আসে বসে নেয় আর পালায়। তো আজকে যেহেতু বিস্কুটের টুকরো নেই, আজকে বসে বসে খুঁটে খুঁটে খাচ্ছিল বলে আজকে ওদেরকে আমি ক্যামেরাবন্দি করতে পেরেছি।
আর একটা এসছে।
কি ভালো লাগে না, দারুণ লাগে। তো এখন ছোটোখাটো কিছু দিয়ে রেখেছি, পরে ভাবছি ওদের জন্য একটু বড় ধরনের কিছু ওখানে রাখবো, যাতে ওরা এসে খেতে পারে, খুব ভালো লাগে।
বাবা দেখো, বাবা দেখো।
তো এই যে এখন দুটো দুটো পাখি চলে এসছে, এক্ষুনি উড়ে পালাবে, দেখো ফুরুত করে পালিয়ে যাবে, ওই দেখো। তারপরে এখন সন্ধেবেলা, এই এখন বিকেল পাঁচটা বাজে, চলে আসলাম ব্রজধামে। ব্রজধাম হচ্ছে আমাদের বাড়ির একদম সামনেই, একটু বেরিয়ে এসেই রাস্তার ওপর। যাই হোক, তো এই যে চলে এসেছি এখানে ঠাকুর প্রণাম করতে। এই দেখো এখানে অনেকগুলো গোপাল ঠাকুর রয়েছে, দেখতে পাচ্ছ? তো অনেকের বাড়িতে কি হয়, অসুখ চলে বা ধরো পুজো করতে পারছে না বা নিয়ম করে পুজো করা হয়ে উঠছে না, তখন গোপাল ঠাকুরগুলোকে এখানে রেখে যায়, জানো তো। অনেকের বাড়ির গোপাল ঠাকুর এখানে রয়েছে। তো ঠাকুর প্রণাম করে নিয়েছি। আর এই দেখো ব্রজধাম। তো চলো আজকের ভিডিও এই অবধি, কেমন লাগলো জানিও, টাটা।